হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কুফুরি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র ১ ঘন্টার মধ্যে আপনার পছন্দের নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং আপনার পছন্দের নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার দূরসম্পর্কের ভাবি অথবা আপনার দূরসম্পর্কের চাচি অথবা আপনার নিজের চাচি অথবা আপনার মামিকে ভালো লাগছে অথবা আপনার চাচাতো বোনকে ভালো লাগছে, এক কথায় আপনাকে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে সেই নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে চান এবং আপনি তার দেহভোগ করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন, তার সঙ্গে আপনি মিলন সহবাস করবেন বলে, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং আপনারা অনেকেই আছেন তাকে মুখ ফুটে বলছেন কিন্তু সে আপনার কথা রাজি হচ্ছে না। আবার আপনারা অনেকেই আছেন তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ তাকে যদি আপনি বলেন সে যদি আপনার পরিবারের কাউকে বলে দেয় অথবা অন্য কাউকে বলে দেয়, মান সম্মানের ভয়ে তাকে আপনি কিছুই বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তাকে দূর থেকে দেখলে কল্পনায় আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে ইচ্ছা করে এবং তার দেহ ভোগ করতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না তার সামনে দাঁড়ায়। আবার আপনারা অনেকেই আছেন সাহস করে বলছেন কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে আপনাকে ধরা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কাজ করবেন। আমি যে নিয়মটা বলবো সেই নিয়ম মেনে কাজ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য মাত্র ১ ঘন্টার মধ্যে এবং নারী নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে আপনার, এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে আপনার সঙ্গে সেক্স করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে মাত্র ১ ঘন্টার মধ্যে আপনার পছন্দের নারীকে আপনার বিছানায় নিয়ে এসে তার দেহ ভোগ করতে পারবেন এবং আপনার পছন্দের নারী নিজে থেকে আপনার বিছানায় এসে সহবাস মিলন করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, কীভাবে কী করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো সেইভাবে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি মাত্র ১ ঘন্টার মধ্যে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই।
তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে, আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেভাবে নিয়মটা মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল মাত্র 1 ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে সোমবার দিনে। সোমবার দিনের যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু সোমবার দিন ছাড়া যদি মঙ্গলবার দিনে অথবা বৃহস্পতিবার দিনে অথবা বুধবার দিনে অথবা রবিবার দিনে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এক কথায় সোমবার দিনে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে এবং এমন জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকপক্ষীও টের পাবে না। এমন একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই কিন্তু শরীর পাক রাখবেন। শরীর পাক রেখে গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি লাল কালির কলম এবং একটি আপনার সাদা কাগজের পাতা আপনি সংগ্রহ করবেন। এক কথায় আপনি সাদা কাগজের পাতা একটি সংগ্রহ করবেন আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে সোমবার দিনে শরীর পাক রেখে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন ডাইন সাইডে উপরে দেখেন লেখা আছে মেয়ের নাম, ওইখানে লিখবেন আপনি যে মেয়েকে পছন্দ করেন এবং যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সেক্স করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি নকশাটি আপনি যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর শরীরে আপনি যেভাবে হোক নকশাটি আপনি একবার শুধু খালি স্পর্শ করবেন। স্পর্শ করার পরে আপনি যে বিছানায় রাতে ঘুমান সেই বিছানায় এসে আপনি নকশাটি রেখে দিবেন। রেখে দেওয়ার তার ঠিক 10 মিনিট পরে আপনি নকশাটি আবার উঠাবেন। উঠানোর পরে ওই নকশাটি আপনি আগুনে আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 1 ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং নারীর যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় নিজে থেকে পাগলের মতো ছুটে চলে আসবে গোপনে এবং আপনার সঙ্গে সেক্স করার জন্য, মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় সে নিজে থেকে এসে নিজে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে। আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে স্থির থাকবে না, আর আপনার সঙ্গে মিলন সহবাস করার পরই সে স্থির হবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। নিজের ইচ্ছায় আপনাকে এসে মিলন সহবাস করার জন্য সেই কাপড়খানি আপনার সামনে খুলে আপনাকে সে নিজে থেকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।